হ্যালো, গুড আফটারনুন সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এখন ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 4টে, আর এখন আমি যাব নাগের বাজার দিদিভাইয়ের বাড়িতে। আর দিদিভাই বলতে ননদের বাড়িতে। যাই হোক, তোমাদের একটু বোঝার সুবিধার্থে আমি এইভাবেই তোমাদেরকে বোঝালাম। আর আইএলএসে মেয়ের আজকে ডক্টর দেখানো রয়েছে, সেই জন্যই। তো দিদিভাইয়ের বাড়ির পাশেই হচ্ছে ILS hospital নাগের বাজার, তো সেখান থেকে আমার সুবিধা হয়। এর আগেও তোমরা ব্লগ দেখেছো, আমি দিদিভাইয়ের বাড়ি থেকে কিন্তু মেয়েকে ডক্টর দেখাতে নিয়ে যাই। তো আজকেও সেরকম যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটি শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো। এখন মেয়ে ঘুমোচ্ছে, ওকেও তুলে আমি রেডি করাবো, রেডি করে তারপরে ক্যাব বুক করে আমরা বেরিয়ে যাব। ততক্ষণ তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে। এই যে payesh-কে রেডি করিয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠেও গেছে খুব তাড়াতাড়ি। মানে ওকে জাস্ট আমি একবার একটু ডেকেছি মাম্মাম বলে, ও উঠে গেছে। তো এই দেখো, ওকে ফাইনালি রেডি করে দিলাম। জাস্ট যাওয়ার আগে একটু টুপিটা পরিয়ে দেবো, যেহেতু গাড়ির মধ্যে আর বাইরে একটু ঠান্ডা ঠান্ডাই দিচ্ছে, আর এমনিতেই ওর সর্দি ফর্দি লেগে রয়েছে, ওই জন্য আর কি। তো চলো এখন ক্যাব বুক করি, ক্যাব বুক করে এখন বেরোনো যাক। চলো বেরিয়ে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে।
গাড়িও এসে গেছে আর গাড়িতে উঠে গেলাম। আর এখন আবার একটাই প্রবলেম, সেটি হচ্ছে বিকেল 5টা বাজতে না বাজতেই সন্ধে লেগে যায়। আর তাও তোমাদের সাথে ভিডিও ক্লিপ নিয়েছিলাম শেয়ার করব বলে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো আমি এখন ফাইনালি পৌঁছেও গেলাম দিদিভাইয়ের বাড়িতে। আর হ্যাঁ, payesh-কে কিন্তু তার পিসাই নিচ থেকে এসে আগেই নিয়ে গেছে। আমি গাড়ি থেকে নামলাম, পেমেন্ট করলাম, তারপরে উপরে এসেছি। আর এই যে পিপির সাথে পিসাইয়ের সাথে খেলা শুরু করে দিয়েছে। আর দিদিভাইয়ের বাড়িতে আসতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে সময়ের অভাব, এখন ছোট একটি বাচ্চা নিয়ে না সবসময় হয়ে ওঠে না। সত্যি কথা, কোনো কাজ না থাকলে না আজকাল আর কারোর বাড়িতে যাওয়াও হয়ে ওঠে না। আর একা একা সবটা সামলাতে গিয়ে না হিমশিম খেয়ে যায়। আর এই জন্য 1-1.5 ঘন্টা আগেই চলে আসলাম। 6:30 থেকে ডক্টর বসবেন, তো ভাবলাম 4টে 4:30-এর দিকেই চলে আসি, এসে একটু গল্পগুজব করব। আর আমি আর দিদিভাই একসাথে থাকলে আমরা ভীষণ আড্ডা মারি। আর যাই হোক, এই যে payesh-ও কত এক্সাইটেড, কত খুশি আজকে পিপির বাড়ি এসছে বলে কথা। এই গল্প করতে করতে দিদিভাই আবার কফি নিয়ে চলে আসলো। এখন কফি খাচ্ছি, তার মধ্যে আবার নলেন গুড়ের রসগোল্লা, সিঙ্গারা সব এনেছিল, কিন্তু বিশ্বাস করো কিচ্ছু খাইনি। তাও দিদিভাই শুনবে না, আমাদের একদম টিফিন বক্স করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আর এই বলতে বলতে সুমিতও চলে আসলো। আর আধা ঘন্টার মধ্যেই আমরা দিদিভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে যাব।
চলো এখন যাওয়া যাক হসপিটালের উদ্দেশ্যে। একদম দিদিভাইয়ের ফ্ল্যাট আর পাশেই ছিল ILS hospital. এত সুবিধা হয় না তোমাদেরকে কি বলবো, ওই জন্য ডক্টর দেখানো থাকলেই দিদিভাইয়ের বাড়িতে চলে আসি। তোমরা নিশ্চয়ই এর আগের ব্লগগুলি দেখেছো, তাহলে বুঝতে পারবে। আর এই যে বলতে বলতে চলেও আসলাম। চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। এই যে payesh-কে এইভাবে নিয়ে নিয়েই আমার সাথে ঘুরতে হচ্ছিল, না হলে দেখতে পাচ্ছ সবার কাছে কোলে গিয়ে গিয়ে আর কিছুতেই আমাদের কাছে আসবে না। অচেনা মানুষ যেন তার কাছে খুব প্রিয়। তারপর ওর পাপা কোনো মতে একটু ওকে ডেকে কোলে নিয়ে এইভাবে সারা হসপিটাল ঘুরে ঘুরে বেরিয়েছে, তারপরেই কিন্তু সে পাপার কোলে ছিল। যাই হোক, দেখো তোমাদের এখানে আমি একটু শেয়ার করলাম ILS care Dumdum. তোমরা এখানে চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো আমার ভিডিওটি জুম করে দেখে। এখানে কিন্তু ডার্মাটোলজি থেকে শুরু করে অর্থোপেডিক্স, কার্ডিওলজিস্ট, জয়েন্ট রিপ্লেসমেন্ট সমস্ত ডক্টর পেয়ে যাবে। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাও তারা আমার ভিডিওটি জুম করে দেখে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। অবশেষে আসলো ডক্টর, আর আমাদের ছিল 5 নম্বরে নাম। দেখানোও হয়ে গেল। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আজকে আবার একটা বিয়ে বাড়ি আছে জানো তো, সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, কিন্তু দেখো ভাগ্যক্রমে আজকেই লেট হয়ে গেল। চলো যাওয়া যাক বাড়ির দিকে। এখন আমরা গাড়ি করে বাড়ি বেরিয়ে যাব। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থেকো। টাটা।